এই এক মিনিট, তুমি আবার মদ গিলে বাড়ি এসেছো? হ্যাঁ, সকাল সকাল মদ খেয়ে বাড়ি আসা?
না মানে বন্ধুরা না একটুখানি জোর করে খাইয়ে দিল।
বন্ধুরা খাইয়ে দিল না? তুমি তো কচি খোকা, তোমাকে গোদলে করে খাইয়ে দিল। বেরো ঘর থেকে, বেরো।
আরে কি হলো বাবু?
দেখো না মা, একটুখানি মদ খেয়েছি বলে তোমার বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিল।
কি বৌমার এত বড় সাহস? চ আমার সাথে চ। বৌমা, বৌমা,
হ্যাঁ, কি হয়েছে মা?
তোমার এত বড় সাহস, তুমি বাবুকে ঘর থেকে বের করে দেবে?
ও মদ খেয়ে ঘরে ঢুকেছিল।
মদ খেয়ে আসুক আর যাই খেয়ে আসুক, তুমি বের করে দেবে আর কি? এটা আমার বাড়ি, আমি বের করে।